প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, যারা শুক্রমেহ রোগকে ভালো করতে চান, শুক্রাণুর উৎপাদন বাড়াতে চান এবং ধ্বজভঙ্গের সমস্যাকে নিরাময় করতে চান, তারা একটি গুরুত্বপূর্ণ খাবার খেতে পারেন, সেটি হচ্ছে সাদা তিল। এটি কিন্তু আপনার শরীরকে ঠান্ডা রাখতেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আপনারা যদি চান যে প্রাকৃতিক খাবার খেয়ে শুক্রাণুর উৎপাদন বাড়াবেন, ধ্বজভঙ্গ রোগ ভালো করবেন এবং শরীরকে ঠান্ডা রাখবেন, সেক্ষেত্রে আর দেরি না করে অবশ্যই আজ থেকে নিয়মিত সাদা তিল খাওয়ার অভ্যাস গড়ে তুললে আপনারা উপকৃত হতে পারবেন। আর এই সাদা তিল কিন্তু আপনারা কম বেশি সবাই চেনেন। এটি কিন্তু খাবার নিয়ম অত্যন্ত সোজা। আপনারা এক গ্লাস পানি নেবেন, সেখানে এক চা চামচ পরিমাণ সাদা তিল সারা রাত ভিজিয়ে রাখবেন। সকালে সামান্য আখের গুড় মিশিয়ে আপনারা যদি খালি পেটে নিয়মিত 1 থেকে 2 মাস এই প্রাকৃতিক খাবারটি খেতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা বীর্যের উৎপাদন বাড়াতে পারবেন, ধ্বজভঙ্গ ভালো করতে পারবেন।